একজন সিনিয়র ট্রাফিক ম্যানেজমেন্ট অফিসার তার শৈশবের বান্ধবীর বিয়েতে যোগ দিতে রওনা হয়েছিলেন। সেদিন তিনি সম্পূর্ণ সাধারণ পোশাকে ছিলেন। না ছিল সরকারি গাড়ি, না ছিল কোনো নিরাপত্তা প্রহরা। সাধারণ এক তরুণীর মতোই নিজের মোটরসাইকেল চালিয়ে এগিয়ে যাচ্ছিলেন। যখন তিনি মেঘনাবাদ শহরের কাছাকাছি পৌঁছালেন, তখন সামনেই চোখে পড়ল একটি পুলিশ চৌকি। চৌকির বাইরের রাস্তায় দাঁড়িয়েছিল তিন চারজন পুলিশ সদস্য। মাঝখানে সোজাসুজি দাঁড়িয়েছিলেন ইন্সপেক্টর অরিন্দম চ্যাটার্জি, ইউনিফর্ম পরিহিত, হাতে লাঠি। তিনি লাঠি তুলে ইশারায় তরুণীকে বললেন, থামুন, সামনে এগোবেন না। তরুণী শান্তভাবে মোটরসাইকেল রাস্তার ধারে দাঁড় করালেন। ইন্সপেক্টর অরিন্দম কড়া গলায় জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছেন? তরুণী আস্তে আস্তে কিন্তু ভদ্রতায় উত্তর দিলেন, বান্ধবীর বিয়ে রয়েছে, সেদিকেই যাচ্ছি। ইন্সপেক্টর মাথা থেকে পা পর্যন্ত তাকে একবার দেখে নিলেন। তিনি ছিলেন প্রায় আঠাশ বছরের ব্যক্তিত্বময়ী এক সুন্দরী নারী, নাম অনন্যা দত্ত। হাসি মিশ্রিত ব্যঙ্গভরে অরিন্দম বললেন, আচ্ছা, তাহলে বান্ধবীর বিয়েতে খাওয়া দাওয়া করতেই যাচ্ছেন, কিন্তু হেলমেটটা কি আপনার বাবা পরে দেবে? কেন পরেননি? আর এই মোটরসাইকেলটাও বেশ জোরে চালাচ্ছিলেন, চলো এখন চালান হবে। ইন্সপেক্টর প্যাড বের করতে করতে কথা বলছিলেন, কিন্তু অনন্যা ইতিমধ্যেই বুঝে গিয়েছিলেন তার চোখে সৎ কর্তব্য নয়, বরং অন্য কিছু খেলা করছে। তিনি শান্তভাবে বললেন, স্যার, আমি কোনো আইন ভাঙিনি। অরিন্দম ভ্রুকুটি করে বললেন, ওহো, আমাদের আইন শেখাবেন নাকি? তিনি পাশে দাঁড়ানো এক কনস্টেবলকে তাকিয়ে দেখালেন, তারপর অনন্যার দিকে ফিরলেন। ইন্সপেক্টরের চোখে তখন কেবল ক্রোধের লেলিহান শিখা। সে গর্জে উঠল, তোর মতো অনেক চালাক চতুর আমি দেখেছি, পুলিশের সঙ্গে বাড়াবাড়ি করবে? আজ তোকে আসল মজা দেখাবো। চলো থানায় নিয়ে চলো, সেখানে বুঝিয়ে দেব তোর সেই ডিপ কত বড়। এই সময়েও অনন্যা দত্ত একদম চুপচাপ ছিলেন। নিজের পরিচয় প্রকাশ করার সামান্য ইচ্ছেও তিনি দেখালেন না। তিনি দেখতে চাইছিলেন এই মানুষগুলো প্রশাসনের মান সম্মানকে কতটা কলঙ্কিত করতে পারে, কতটা নিচে নামতে পারে। ইন্সপেক্টর অরিন্দম চ্যাটার্জি ক্রমে বিরক্ত হয়ে উঠছিল। তার সামনে দাঁড়িয়ে থাকা এই তরুণীর নরম উজ্জ্বল গালে চড় মারা হয়েছে, চুল টেনে ধরা হয়েছে, বাহু চেপে ধরে রাস্তার উপর টেনে নিয়ে আসা হয়েছে। তবুও তিনি মূর্তির মতো নীরব, স্থির, কোনো কিছুই বলল না। অরিন্দমের মনে হচ্ছিল থানায় নিয়ে গিয়ে এই জেদি মহিলার অহংকার ভেঙে ফেলতে হবে। এটা শুধু রাগ নয়, এটা এমন এক উত্তাপ যা ভেতরে ভেতরে ফুটে উঠছিল। চৌকির ইনচার্জ অরিন্দম হেসে বলল, দেখি এখন জীবন হতে শুরু করেছে, চলো থানায় গিয়ে বোঝাবো তোর সেই জীব কত বড়। থানার ভেতরে ঢুকতেই অরিন্দম উচ্চস্বরে চিৎকার করল, ওরে, কোথায় সবাই? চা পানি লাগা তাড়াতাড়ি, আজ এক বিশেষ মাল এসেছে। কিন্তু অনন্যা তখনও নীরব। তার চোখ ঘুরছিল থানার দেয়ালের দিকে, দেখছিল কিভাবে এরা নিরীহ মানুষদের সঙ্গে আচরণ করে যারা নিজেদের পক্ষে কখনো প্রতিবাদ তুলতে পারে না। এই সময় একজন কনস্টেবল এগিয়ে এসে ইন্সপেক্টরের কানে ফিসফিস করে বলল, স্যার, কেসটা কি? অরিন্দম হেসে উত্তর দিল, কিছু না, স্পিড না হয় হেলমেট, যা মন চায় চাপিয়ে দাও, শুধু ভিতরে ঢুকিয়ে অহংকার ভাঙতে হবে, বেশি প্রশ্ন করিস না। সবকিছুই অনন্যার কানে যাচ্ছিল, কিন্তু তার চোখে তখনও কোনো প্রতিক্রিয়ার ঝিলিক নেই। মনে হচ্ছিল তিনি চাইছেন পুলিশের এই পতনের আসল গল্পটা যেন তাদের নিজের মুখ থেকেই বেরিয়ে আসে। অরিন্দম টেবিলে বসে কলম হাতে খেলতে খেলতে অনন্যার দিকে তাকালো। নাম বলো, কোথায় থাকো, কার মেয়ে? অনন্যা কোনো জবাব দিলেন না। অরিন্দম আবার প্রশ্ন করল, শুনতে পাচ্ছ না? তোমার নাম কি? তবুও সেই নীরবতা, যেন পাথরের দেয়াল। হঠাৎ অরিন্দম এমন জোরে টেবিলে হাত মারল যে শব্দটা পুরো থানায় প্রতিধ্বনিত হল। রাগে ফুঁসে উঠে চেঁচে উঠল, শুনতে পাচ্ছ না? তাড়াতাড়ি নাম বল।
অনন্যা ধীরে মুখ ফিলিয়ে শান্ত গলায় বললেন, জি, সুমিত্রা সেন। অরিন্দম কটাক্ষভরে হেসে বলল, হো হো, বেশ বুদ্ধিমান মেয়ে তুমি, মিথ্যে বলতে ভালোই জানো মনে হচ্ছে। কিন্তু মনে রেখো, বেশি চালাকি করলে খুবই মহার্ঘ পড়বে, একটাও ভুল করলেই পস্তানোর সুযোগও পাবে না। এরপর অনন্যাকে জোর করে সেই পচা স্যাঁতসেঁতে লকআপে ঢুকিয়ে দেওয়া হলো, যেখানে আগেই দুজন নারী বন্দি বসেছিল। তাদের মধ্যে একজন অনন্যার দিকে তাকিয়ে কৌতূহল ভরে জিজ্ঞাসা করল, দিদি, তুমি কি অপরাধ করেছ? অনন্যা দত্ত ঠোঁটে এক ফোঁটা হালকা হাসি টানলেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। এখন তিনি শুধু পর্যবেক্ষক, দেখছেন এই গোটা ব্যবস্থাটি কতটা পচে গেছে। মনে মনে ভাবছিলেন, যদি একজন এসডিও অফিসারকে এভাবে বিনা কারণে ভেতরে ঢোকানো যায়, তবে সাধারণ মানুষের অবস্থা কল্পনা করাই কঠিন। তিনি লকআপের অন্ধকার কোণে বসেছিলেন, চোখে চোখে সবকিছু ধরছেন, প্রতিটি শব্দ শুনছেন, প্রতিটি আচরণের বিশ্লেষণ করছেন। ওদিকে ইন্সপেক্টর অরিন্দম চ্যাটার্জি নিজের টেবিলে বসে কলম চালাচ্ছিল। একটি সম্পূর্ণ মিথ্যে রিপোর্ট তৈরি করে সে ঠোঁটের কোণে বিদ্রুপের হাসি নিয়ে বলল, এটার ওপর চুরির আর ব্ল্যাকমেলিংয়ের কেস চাপাও। ফাইলের ওপর হাত মেরে সে কনস্টেবলকে আদেশ করল, চল তাড়াতাড়ি কর। একজন কনস্টেবল দ্বিধায় পড়ে জিজ্ঞাসা করল, কিন্তু স্যার, প্রমাণ ছাড়া? অরিন্দম হেসে উত্তর দিল, এই থানায় প্রমাণ জোগাড় করা হয় না, প্রমাণ বানানো হয়। কিছুক্ষণ পরে আরেকজন কনস্টেবল অনন্যার কাছে গিয়ে তার কাঁধে জোরে হাত মারল। ঠিক সেই মুহূর্তে অরিন্দম হাত তুলছিল, কিন্তু দরজার দিক থেকে এক দৃঢ় কণ্ঠ ভেসে এলো, থামুন! সবাই চমকে উঠে তাকালো। দরজায় দাঁড়িয়ে আছেন সিনিয়র ইন্সপেক্টর সৌরভ মুখার্জি, যার খ্যাতি থানার বাকি অফিসারদের তুলনায় অনেক ভালো। তিনি ভেতরে পা রেখেই অনন্যার অবস্থা দেখে কপালে ভাঁজ ফেললেন, গম্ভীর গলায় প্রশ্ন করলেন, এখানে কি হচ্ছে? অরিন্দম মুখে হালকা হাসি এনে বলল, কিছু না স্যার, এক রাস্তার মেয়ে বেশি চালাকি দেখাচ্ছিল, শিক্ষা দিচ্ছি। সৌরভ অনন্যার দিকে গভীর দৃষ্টিতে তাকালেন। কিছু যেন মিলল না। তার আচরণ সাধারণ কোনো মহিলার মতো লাগছিল না। প্রশ্ন করলেন, এর অপরাধ কি? অরিন্দম খানিকটা গড়গড়িয়ে উঠল, যেন এক মুহূর্তে জবাব খুঁজে পাচ্ছে না। অরিন্দম গলা খাঁকারি দিয়ে বলল, চেকিংয়ের সময় অসভ্যতা করেছিল। সৌরভ মুখার্জির চোখে সন্দেহের রেখা স্পষ্ট হল। তিনি সরাসরি অনন্যার দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, তোমার নাম কি? অনন্যা কোনো উত্তর দিলেন না। অরিন্দম ঠোঁটের কোণে ব্যঙ্গের হাসি টেনে বলল, স্যার, এ তো নিজের নামও বলছে না। সৌরভ এবার পুরোপুরি সতর্ক হয়ে গেলেন। কনস্টেবলকে কড়া স্বরে আদেশ দিলেন, একে একা লকআপে রাখো। অরিন্দম অবাক হয়ে উঠল, কিন্তু স্যার। সৌরভ তাকে থামিয়ে দিয়ে দৃঢ়ভাবে বললেন, আমি নিজের পাশে থাকব। তার নির্দেশে অনন্যাকে আরেকটি লকআপে নিয়ে যাওয়া হলো, যেটা আগেরটার থেকেও বেশি অন্ধকার, স্যাঁতস্যাঁতে আর দুর্গন্ধে ভরা। ভেতরে ঢুকে অনন্যা চারদিকে চোখ বুলিয়ে নিলেন। এক কোণে পড়ে আছে ভাঙা টেবিল আর পাশে মরচে ধরা লোহার রড। এখন তিনি আরও কাছ থেকে এই পচা ব্যবস্থার আসল চেহারা দেখছিলেন। প্রতিটি মুহূর্তে তার মনে হচ্ছিল আইন যেন কেবল কাগজের ফাইলের পাতায় বন্দী হয়ে গেছে। ঠিক তখনই একজন কনস্টেবল দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে বলল, স্যার, বাইরে একটা বড় গাড়ি দাঁড়িয়ে আছে। অরিন্দম চমকে উঠল, কোন গাড়ি? কনস্টেবল তাড়াতাড়ি বাইরে গেল। গাড়ির ভেতরে তাকাতেই তার চোখ বিস্ফারিত হয়ে গেল। হতভম্ব মুখে ফিরে এসে ধীরে বলল, স্যার। বিরক্ত হয়ে অরিন্দম জিজ্ঞেস করল, কি হলো, কে এসেছে? কনস্টেবল কাঁপা গলায় উত্তর দিল, স্যার, কমিশনার সাহেব এসেছেন। অরিন্দমের মুখ মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল। সৌরভ মুখার্জিও সতর্ক হয়ে দাঁড়ালেন, কারণ এখন বিষয়টা সরাসরি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কানে পৌঁছে গেছে। কমিশনার সমীরণ সেন থানায় পা রাখলেন। তার চোখে স্পষ্ট রাগের ঝলক, গলায় দৃঢ়তা। তিনি সরাসরি অরিন্দমের দিকে তাকিয়ে কর্কশ স্বরে জিজ্ঞাসা করলেন, ইন্সপেক্টর অরিন্দম, এখানে কি তামাশা চলছে? অরিন্দম গলায় জোর এনে বলল, কিছুই না স্যার, শুধু একটা ছোট কেস। কমিশনার টেবিল থেকে ফাইল তুলে নিয়ে মনোযোগ দিয়ে পড়লেন। তার কপালে ভাঁজ পড়ল। তারপর তিনি লকআপের দিকে এগিয়ে গিয়ে ভেতরে উকি দিলেন। এ কে? অরিন্দম সাথে সাথে বলল, স্যার, এই মহিলার বিরুদ্ধে চারশো বিশ আর ব্ল্যাকমেলিংয়ের কেস আছে। কমিশনার চোখ সরু করে জিজ্ঞেস করলেন, তোমার কাছে প্রমাণ আছে? তিনি আবার বললেন, কোনো প্রমাণ আছে তোমার কাছে? এবার অরিন্দম পুরোপুরি জবাবহীন হয়ে পড়ল। কমিশনার এবার সরাসরি অনন্যার দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, আপনার নাম কি? এবং প্রথমবারের মতো অনন্যা ঠোঁটে হালকা হাসি এনে বললেন, এসডিও অনন্যা দত্ত।
পুরো থানায় মুহূর্তেই নীরবতা নেমে এলো, যেন হঠাৎ সব শব্দ জমাট বেঁধে গিয়েছে। সবাইয়ের মুখ মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল। অরিন্দম চ্যাটার্জির হাত পা যেন হঠাৎ অবশ হয়ে এলো। থানার বাকি কনস্টেবলরা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। অরিন্দমের মনে হলো যেন তার পায়ের নিচের জমিন সরে গেছে। যে মহিলাকে সে রাস্তার সাধারণ এক অপরাধী ভেবেছিল, সেই আসলে গোটা জেলার আইন শৃঙ্খলা দেখাশোনা করা উচ্চপদস্থ কর্মকর্তা এসডিও অনন্যা দত্ত, যাকে সে রাস্তায় টেনে এনেছে, চুল ধরে অপমান করেছে, চড় মেরেছে, এখন সেই সত্য সবার সামনে প্রকাশ্যে এসেছে। থানার ভেতর মুহূর্তেই হট্টগোল ছড়িয়ে পড়ল। অনেকে স্তম্ভিত হয়ে গেল। কমিশনার সমীরণ সেন তীক্ষ্ণ দৃষ্টিতে অরিন্দমের দিকে তাকিয়ে রাগে বললেন, অরিন্দম, তোর এত সাহস হলো কিভাবে? একজন সিনিয়র অফিসারের উপর মিথ্যা অভিযোগ চাপাতে গেলি? অরিন্দম কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু তখনই পাশে দাঁড়ানো সিনিয়র ইন্সপেক্টর সৌরভ মুখার্জি জোরে বললেন, স্যার, আমি তো আগেই বলেছিলাম কিছু গোলমাল আছে। এখন অরিন্দম একেবারেই একা হয়ে গেল। অনন্যা প্রথমবারের মতো শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে রায় ঘোষণা করলেন, অরিন্দম, এবার তোর চাকরি শেষ, তোর সাসপেনশন নিশ্চিত, আর তোর বিরুদ্ধে মামলা চলবেই। এই কথা শুনে অরিন্দমের নিঃশ্বাস যেন আটকে গেল। থানার বাকি পুলিশ সদস্যরা মুখ ফিরিয়ে নিল তার দিক থেকে। সৌরভ মুখার্জি সঙ্গে সঙ্গে হুকুম দিলেন, হাবিলদার, এটাকে ধরে লকআপে ঢুকাও। ঠিক সেই সময় অরিন্দম পকেট থেকে একটা ভাঁজ করা কাগজ বের করে হেসে বলল, থামুন ম্যাডাম, এটা আগে দেখে নিন, তারপর যা খুশি করবেন। সে কাগজটা সামনে ধরতেই কমিশনার এবং অনন্যা দুজনেই তার দিকে তাকালেন। অরিন্দম বলল, এই নিন আমার বদলির আদেশ, তিন দিন আগেই বদলি হয়ে গেছে। যতই রাগ করুন, আমাকে চাকরি থেকে এখনই সরাতে পারবেন না। পুরো থানায় আবার নীরবতা নেমে এলো। অনন্যা কাগজটা নিয়ে মনোযোগ দিয়ে পড়লেন। কমিশনার চোখ সরু করে সৌরভ মুখার্জিকে বললেন, যাও দেখে আসো কাগজটা আসল নাকি শুধু দেখানোর জন্যে। সৌরভ কম্পিউটারে রেকর্ড ঘেটে ফিরে এসে মাথা তুলে বললেন, স্যার, এটা আসল, কিন্তু নতুন ইন্সপেক্টরকে এখনও চার্জ হস্তান্তর হয়নি, অর্থাৎ এখানকার দায়িত্ব এখনও তার কাছেই এবং সমস্ত দুষ্কর্ম এই সময় হয়েছে, সুতরাং ওকে বাঁচানোর কোনো উপায় নেই। অনন্যা অরিন্দমের চোখে চোখ রেখে বললেন, এখন তোর নতুন ঠিকানা হবে সেই জায়গায় যেখানে তুই অন্যদের অন্যায়ভাবে ঠকাতিস। কমিশনারও মাথা নেড়ে ইশারা করলেন। দুজন কনস্টেবল এগিয়ে এসে তাকে ধরতে যাচ্ছিল, এমন সময় অরিন্দম আবার বলল, থামুন ম্যাডাম, আমি একা নই। আপনার কি মনে হয় সব দোষ আমার? থানার অনেকেই আমার সঙ্গে আছে, ওপর পর্যন্ত সবাই জড়িত। কিছু কনস্টেবলের মুখের রং পাল্টে গেল। সৌরভ পরিস্থিতি বুঝে একে একে সবার মুখের দিকে তাকাতে লাগলেন। অনন্যা কমিশনারের দিকে ফিরে বললেন, এখন এই পুরো থানাটাই পরিষ্কার করতে হবে, কেউ বাদ যাবে না। কমিশনার দৃঢ় স্বরে বললেন, হুকুম ম্যাডাম, এখন একে একে সবার হিসেব নেওয়া হবে।
এই কথা বের হতেই থানায় যেন বিদ্যুৎ নেমে এলো। বাইরে দাঁড়িয়ে থাকা কিছু সাংবাদিক, যারা আগে থেকেই সন্দেহ করছিলেন যে থানায় বড়সড় অনিয়ম চলছে, সংবাদ পাওয়া মাত্র মোবাইল থেকে খবর ছড়াতে শুরু করলেন। ঠিক তখনই চকচকে এক গাড়ি এসে থানার সামনে থামল। দরজা খুলে নামলেন এসপি রমেশ সেনগুপ্ত। চারপাশে তাকিয়ে দেখলেন সবার মুখ গম্ভীর, পরিবেশ চাপা, থানার সব অফিসার একপাশে দাঁড়িয়ে আছে। এসপি গম্ভীর গলায় বললেন এসপি রমেশ সেনগুপ্ত গম্ভীর গলায় প্রশ্ন করলেন, এখানে কবে থেকেই তামাশা চলছে? কিন্তু কমিশনার সমীরণ সেন এবং থানার ইনচার্জ সৌরভ মুখার্জি দুজনেই চুপ করে দাঁড়িয়ে রইলেন। ঠিক তখনই অনন্যা দত্ত সোজা চোখে চোখ রেখে এসপিকে বললেন, তোমার কি মনে হয় তুমি বেঁচে যাবে? সৌরভ মুখার্জির সঙ্গে সঙ্গে একটি মোটা ফাইল বের করে অনন্যার হাতে দিলেন, যে ফাইলটি ছিল এসপি রমেশ সেনগুপ্তের সমস্ত কালো কাণ্ডের দলিল। সরকারি ক্ষমতার অপব্যবহার, অবৈধ লেনদেন, রাজনৈতিক সদস্য, সব কিছুরই নথি তাতে ছিল। অনন্যা ফাইলটি এগিয়ে দিয়ে বললেন, নাও দেখো, এতে তোমার সব কুকীর্তির হিসেব লেখা আছে। এসপির কপাল ভেয়ে ঘামের ফোঁটা গড়িয়ে পড়তে লাগলো। কমিশনাররা সময় নষ্ট না করে উচ্চস্বরে আদেশ দিলেন, ধরো ওকে, এখনই গ্রেপ্তার করো। পুরো থানায় নিস্তব্ধতা নেমে এলো। এত বড় একজন অফিসারকে কেউ প্রথমবারের মতো এইভাবে প্রকাশ্যে চ্যালেঞ্জ করতে দেখল।
এসপি রমেশ সেনগুপ্তের গ্রেপ্তারের সঙ্গে সঙ্গে পুরো জেলায় যেন ঝড় বয়ে গেল। সংবাদ মুহূর্তে ছড়িয়ে পড়ল, দিল্লি পর্যন্ত খবর পৌঁছাল। মুখ্যমন্ত্রী অবিলম্বে নির্দেশ দিলেন, যত অফিসার মিলেমিশে এই গোলমালে জড়িত সবাইকে ধরো এবং ভেতরে ঢোকাও। পরবর্তী দুই দিনের মধ্যে পুরো জেলা থেকে চল্লিশ জনেরও বেশি পুলিশ অফিসার, দশ জনের বেশি উচ্চপদস্থ কর্মকর্তা এবং কয়েকজন প্রভাবশালী রাজনৈতিক নেতা গ্রেফতার হয়ে গেল। মেঘনাবাদ জেলার বাতাস যেন বদলে গেল। এখন চারদিকে শুধু একটাই আলোচনা, এসডিও অনন্যা দত্তের সততা ও সাহস, যিনি একাই গোটা পচা সিস্টেমটাকে নাড়িয়ে দিয়েছিলেন। প্রশাসনে এখন এক নতুন গতি, নতুন চিন্তা, আর তার থেকেও বড় এক নতুন ভয় যে অন্যায় করলে আর কেউ বাঁচতে পারবে না। অনন্যা দত্তের কাজ শেষ হয়েছিল। তিনি প্রমাণ করে দিয়েছিলেন, যদি মন সৎ হয় আর ইচ্ছা শক্তি দৃঢ় হয়।